কোটেড মেশিনের মাধ্যমে কিভাবে ডুপ্লেক্স বানানো হয় সেটাই দেখাবো। এটাই সেই কোটার মেশিন, এখান থেকেই কোটিং করা হয় পেপারে। এই কোটিং পেপারটিকে এভাবে ডায়ার হুডের মাধ্যমে স্টিম দিয়ে পেপারটিকে শুকিয়ে, এই যে দেখতে পাচ্ছেন আমাদের কোটিং পেপারটা, কোটিং পেপারটিকে এই ডায়ার হুড দিয়ে ঘুরিয়ে ওখানে স্টিম দিয়ে এই কোটিং পেপারটিকে শুকানো হয়। তারপরে এই দিকে নিয়ে এসে এটা হচ্ছে কুলিং ডায়ার, কুলিং ডায়ার থেকে এটা সফনিপ, সফনিপে কাগজ সে কোটিং পেপারটিকে শুকানো হয় এবং কি পেপারটিকে অনেক স্মুথ করা হয়। তারপরে এভাবে পপরিলে নিয়ে আসা হয়। ওই সেন্সরটা যেটা হচ্ছে পেপার ব্রেক সেন্সর, এখান থেকে পেপার ব্রেক হওয়ার সাথে সাথেই সফনিপের হাইড্রোলিকটা আনলোড হয়ে যাবে, অটোমেটিক আনলোড হয়ে যাবে। এটা পপরিল সফনিপ হয়ে কাগজটি স্মুথ আকারে পপরিলে এসে পৌঁছাবে। পপরিলে এসে এভাবে মাদার রোল আকারে রোল হবে।